প্রিয় দর্শক শ্রোতা, টাইম স্কয়ারে আসলাম। আজকে বাংলাদেশের স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী। এই দিনটাকে স্মরণীয় রাখার জন্যে নিউ ইয়র্ক সিটি কর্তৃপক্ষ এবং বাংলাদেশ কর্তৃপক্ষ মিলে নিউ ইয়র্কের টাইম স্কয়ারের আইকনিক বিলবোর্ডে ওনার প্রতিচ্ছবি এবং 7ই মার্চের ভাষণের অংশবিশেষ প্রচার করছে। তো আমি এইখানে আসলাম বিশেষ করে আপনাদের সাথে এই ঐতিহাসিক অংশটুকু শেয়ার করার জন্যে। আশা করি আপনাদের ভালো লাগবে। তো সাথেই থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। দর্শক, নিউ ইয়র্কের টাইম স্কয়ারের আইকনিক বিলবোর্ডে বঙ্গবন্ধুকে প্রদর্শিত হচ্ছে। প্রতি 2 মিনিট পর পর 15 সেকেন্ড করে 720 বার ওনার এই প্রতিকৃতি প্রদর্শিত হয়ে যাচ্ছে। 14 আগস্ট মধ্যরাত হতে 15ই আগস্ট মধ্যরাত পর্যন্ত 720 বার প্রদর্শিত হচ্ছে এই ঐতিহাসিক টাইম স্কয়ারে। আপনারা জানেন এই টাইম স্কয়ার বিশ্বের রাজধানী খ্যাত নিউ ইয়র্কের খুবই পপুলার একটা জায়গা, যে জায়গাটা বিশেষ করে নববর্ষ উদযাপনের কেন্দ্রবিন্দু রূপে পরিচিত। এই টাইম স্কয়ারে প্রতি বছর হাজার হাজার নয়, লক্ষ লক্ষ মানুষ ভিজিট করে থাকেন। আজকের সেই ঐতিহাসিক টাইম স্কয়ারেই বঙ্গবন্ধুকে প্রদর্শিত হচ্ছে। বাঙালি জাতির স্বাধীনতার প্রতীক এই বঙ্গবন্ধুকে 15 আগস্টে আপনারা জানেন সপরিবারে হত্যা করা হয়েছিল। এই দিনটি একটি কালো দিন।
আমি সেই আইকনিক বিলবোর্ডের সামনেই দাঁড়িয়ে আছি যেখানে বঙ্গবন্ধুর প্রতিচ্ছবি প্রদর্শিত হচ্ছে এবং 7ই মার্চের ওনার ঐতিহাসিক ভাষণের কিছু অংশ এরা প্রচার করছেন। তো নিউ ইয়র্ক সিটিকে ধন্যবাদ জানাই এবং যারা বিশেষ করে এই প্রদর্শনীর সাথে জড়িত তাদেরকেও আমি অসংখ্য ধন্যবাদ জানাই। বাঙালি জাতিকে বিশ্বের দরবারে যারা আজকে পরিচিতি এনে দিচ্ছেন তাদেরকে এটা একটা ব্র্যান্ডিং। এই বঙ্গবন্ধুকে আমরা দেখতে পাচ্ছি, এই বিলবোর্ডে দেখা যাচ্ছে। এই জায়গাটাতে কাউকে প্রদর্শন করা খুবই রেয়ার একটা বিষয়। তো মেইন বিলবোর্ডে ওনাকে আমরা দেখতে পাচ্ছি, তো এটা একটা গর্বের ব্যাপার। যাই হোক, পলাশির প্রান্তরে বাংলার স্বাধীনতা অস্তমিত হয়েছিল, আর বঙ্গবন্ধুর হাত ধরে এই বাঙালি জাতির আবার স্বাধীনতা সূর্যোদয় হয়েছিল বাঙালি জাতির, এবং পুরা বিশ্বে বাংলাদেশের মর্যাদা প্রতিষ্ঠিত হয়েছিল সেই বঙ্গবন্ধু। তো যাই হোক, বঙ্গবন্ধু কোনো এখন একক ব্যক্তির নয়, পুরো পৃথিবীর বাঙালি জাতির স্বাধীনতার প্রতীক, বাঙালি জাতির পরিচয়ের প্রতীক। তো যাই হোক, সেই বঙ্গবন্ধুকে আজকে প্রদর্শিত হচ্ছে এই বিলবোর্ডে। তা আমি বিশেষ করে টাইম স্কোয়ারে আসছি আপনাদের সাথে এই ঐতিহাসিক মুহূর্ত শেয়ার করার জন্যে। তো প্রতি 2 মিনিট পর পর 15 সেকেন্ড করে প্রদর্শিত হচ্ছে। শুধু বাঙালি নয়, আজকে এই টাইম স্কোয়ারে যত বিদেশিরা ভিজিট করতে এসেছেন তারা সবাই দেখতে পাচ্ছেন, সবাই প্রশ্ন করছেন, ওনার সম্বন্ধে জানছেন এবং বাঙালিকে জানছেন। তো যাই হোক, আজকের দিনটি আমাদের কাছে স্মরণীয়। একদিকে ওনাকে প্রদর্শিত হচ্ছে আমাদের গর্ব, অন্যদিকে একটি শোকাবহ দিন। কিছু কুচক্রী মিলিটারি অফিসার ওনাকে অন্যায়ভাবে হত্যা করেছিলেন, এই সেই বঙ্গবন্ধু। তো টাইম স্কোয়ারের এই বিলবোর্ডে আজকে বাংলাদেশের স্থপতিকে দেখতে পাবো, আমার কাছে খুব ভালো লাগছে। তো আমি আমার ওয়াইফ সহ ফারজানা আমরা এসছি এই ঐতিহাসিক মুহূর্ত দেখার জন্যে।
তো দর্শক, আপনারা আমার সাথে সাথে আমার ক্যামেরায় আপনারাও দেখতে পাচ্ছেন। তো আমি ক্যামেরাটা শুধু ধরে রাখছি এই জন্য যে 15 সেকেন্ড 2 মিনিট পর পর, তো আসতে একটু সময় লাগে, তো দেখবেন আপনারা। এই টাইম স্কয়ার নিউ ইয়র্কের টাইমস পত্রিকার নাম অনুসারে রাখা। আপনারা জানেন বাংলাদেশে যেমন দৈনিক বাংলার মোড়, ইত্তেফাক মোড়, তেমনি এটাও টাইম স্কয়ার চত্বর। তো যেখানে প্রতি বছর হাজার হাজার দর্শক এসে ভিজিট করেন এই আলো ঝলমল এই টাইম স্কোয়ারকে। এই টাইম স্কোয়ারে অনেক কিছুই রয়েছে, আপনারা জানেন। এখানে রয়েছে থিয়েটার, এখানে রয়েছে ক্লাব, এখানে রয়েছে মিউজিক্যাল শো, এখানে বার, পাব, কি নাই, সব কিছুই এখানে আছে। তাই পর্যটকদের কাছে আমেরিকা বলতেই টাইম স্কোয়ার। আজকে সেই আলো ঝলমল টাইম স্কোয়ারে বাংলাদেশের স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে প্রদর্শিত হচ্ছে। তো ওনার কিছু ঐতিহাসিক ছবি, প্রতিচ্ছবি এখানে দেখানো হচ্ছে। তো আশা করি আপনাদের ভালো লাগবে ঐতিহাসিক মুহূর্ত দেখার জন্যে। এখানে রাজনীতির ঊর্ধ্বে এসে বৃদ্ধ, বনিতা এবং বাচ্চা সবাই মিলে আজকে এই ঐতিহাসিক মুহূর্তটা দেখার জন্যে আসছে। বিশেষ করে মোহাম্মদ আলী ভাই, ওনাকে দেখে আমার খুবই ভালো লেগেছেন। উনি খুব সুন্দর করে সেজে এসেছেন।
নিজেকে উপস্থাপন করছে।
তো আঙ্কেল নারায়ণগঞ্জবাসী, নিউ ইয়র্কের কুইন্সে থাকেন, তা আপনার কাছে কেমন লাগছে আজকের এই দিনে? যদিও আজকের একটা কষ্টের দিন, দুঃখের দিন, কিন্তু এরকম একটা ইম্পর্টেন্ট জায়গায় বঙ্গবন্ধুকে প্রদর্শিত হচ্ছে, কেমন লাগছে আপনার?
নিউ ইয়র্কের টাইম স্কোয়ারের বিলবোর্ডে বঙ্গবন্ধু ছবি দেখে আমার বুকটা ভরে গেল। আমি মনে করি আজকে যে শোকের দিন, শোককে আমরা শক্তিতে পরিণত করতে পারছি। কারণ একসময় এই দেশের থেকে তলাবিহীন জুড়ি বলা হতো আমার বাংলাদেশকে। আজকে সেই দেশে বঙ্গবন্ধু হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বাংলার রাখাল রাজা বঙ্গবন্ধু ছবি দেখে আমার মনটা ভরে গেছে। আমি মনে করি আগামী প্রজন্ম 2041 সালে একটা ধনী রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত করবে, এই আশা রেখে আমি মনে করি আমি গর্বিত আজকে।
গর্বিত। সত্যিকারের অর্থেই আমরা গর্বিত এই কারণেই যে বিশ্বের সর্বশ্রেষ্ঠ শহর, সর্বশ্রেষ্ঠ স্থান এই বিলবোর্ড, টাইম স্কয়ার বিলবোর্ডে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি প্রদর্শন করার জন্য আমরা সত্যিকারের অর্থেই আনন্দিত।
আমার সাথে আসছে আমাদের শায়লা আপা, আসছেন ফারজানা। ফারজানাকে তো জানেন, আমি আজকে ক্যামেরায়, এই যে দেখতে পাচ্ছেন ওরা বঙ্গবন্ধুকে বারবার দেখছে, আঙ্কেল আসছে। তো আপামর বাঙালি যারা আছে সবাই আজকে যাদের যা মত পথ সব ভুলে গিয়ে আজকে শুধু বিলবোর্ডের দিকেই তাকিয়ে আছেন বঙ্গবন্ধুকে একটু দেখার জন্যে, বাংলাদেশকে একটু দেখার জন্যে। আপনারা দেখতে পাচ্ছেন সবাই শুধু তাকিয়ে আছেন সে বিলবোর্ডের দিকে। তো শুধু এটুকুই যে বঙ্গবন্ধুকে কখন দেখা যাবে, বাংলাকে কখন দেখা যাবে আইকনিক বিলবোর্ডে, শুধু এই আশায়। দেখুন কিভাবে এক নজরে তাকিয়ে আছে। তো বাংলার প্রতি যে ভালোবাসা একজন বাংলাদেশি আমেরিকান হিসেবে, তারই বহিঃপ্রকাশ আমি এই জায়গাটাতে দেখতে পাচ্ছি।
তো দেখুন বাংলার প্রতি কি আগ্রহ মানুষের। তো আমেরিকান কনস্টিটিউশন বলে যে প্রত্যেকটা জাতিসত্তা তার ঐতিহ্যকে প্রিজার্ভ করবে। আমি আমেরিকান হয়েছি বলেই যে পুরো আমেরিকান আমার জাতি সত্তাকে ভুলে যাব, এটা কিন্তু এদেশের কনস্টিটিউশন বলে না। আজকে টাইম স্কয়ার বাঙালিদের একটা উৎসবের জায়গায় পরিণত হয়েছে। সবাই ছবি তুলছেন, বাংলাদেশের পতাকা হাতে তুলে গর্বের সাথে এই মার্কিন মুল্লুকে তাদের বাঙালি জাতি হিসেবে গর্ব করে তাদের পতাকা তুলে ধরছেন। বিদেশিরা দেখছেন, জানছেন যে আজকে আমাদের পরিচয়।
শোকাবহ 15ই আগস্ট ইতিহাসের বেদনা বিধুর একটি দিন। 1975 সালের এই দিনে সংঘটিত হয়েছিল ইতিহাসের এক কলঙ্কিত অধ্যায়। স্বাধীন বাংলাদেশের স্থপতি, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। নিউ ইয়র্কের টাইম স্কোয়ারে সবচেয়ে বড় আইকনিক বিলবোর্ডে বঙ্গবন্ধুর প্রতিচ্ছবি প্রদর্শন করা হচ্ছে। পাশাপাশি বাংলাদেশি আমেরিকানরা প্রতি ওয়াক্ত নামাজ শেষে বঙ্গবন্ধুর জন্য দোয়া করছেন, ওনার আত্মার মাগফিরাত কামনা করছেন, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন সেই বিষয়ে সবাই দোয়া করছেন। তাই আমরা এখানে দেখতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক, দলীয় কোনো দৃষ্টিভঙ্গি থেকে নয়, শুধু বাংলাদেশ ও একজন মহান নেতার প্রতি দায়বদ্ধতা থেকে আমার এই ব্লগটি তৈরি করা। আমি, ফারজানা, শায়লা আপা এবং আঙ্কেল এসছি নিউ ইয়র্কের ঐতিহাসিক টাইম স্কোয়ারে। টাইম স্কোয়ারকে বিশ্ববাসী চেনেন নানা ঐতিহাসিক ঘটনার সাক্ষীরূপে। এই স্থানটি ইংরেজি নববর্ষ পালনের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। আজ এই ঐতিহাসিক স্থানটিতে স্বাধীন বাংলাদেশের স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে প্রদর্শন করায় একজন বাঙালি আমেরিকান হিসেবে নিজেকে ধন্য মনে করছি। আশা করি ব্লগটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতো আমরা সবাই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো বিষয় নিয়ে। ততদিনে আপনারা ভালো থাকবেন। আপনাদের সবার সুস্থতা ও মঙ্গল কামনা করি। আল্লাহ হাফেজ।